আমরা আজকে দেখব কিভাবে একটি কাস্টমার কাছ থেকে অ্যাডভান্স কালেক্ট করতে হয় আমাদের সফটওয়্যারটি ইউজ করে। তো এখানে প্রথম যে অপশনটা হচ্ছে সেটা হচ্ছে অ্যাডভান্স। অ্যাড অ্যাডভান্সে ক্লিক করে আমরা আমাদের কাস্টমারটাকে সিলেক্ট করে দিব। কাস্টমারকে সিলেক্ট করবো, সে কত টাকা আমাকে অ্যাডভান্স করলো, সে আমাকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করেছে। পেমেন্ট টাইপ সে আমাকে পে করেছে ক্যাশের মাধ্যমে। নোট সে কি কারণে এটা পে করলো, তো আমি এখানে দিয়ে দিব হচ্ছে for order iPhone fifteen pro max দিয়ে যদি আমরা এখন সেভ করে দিই তাহলে কিন্তু আমাদের অ্যাডভান্সটি ক্রিয়েট হয়ে গেল। এখান থেকে চাইলে অ্যাডভান্স লিস্টে ক্লিক করে আমরা সেই অ্যাডভান্সটা দেখতে পাবো। মনে করুন যদি প্রোডাক্টটা আমার এখানে চলে আসে তাহলে আমি সেটা ডিলিট করে দিব, অর্থাৎ মানে আমি যদি আমার প্রোডাক্টটা ওই অ্যাডভান্সের প্রোডাক্ট নিয়ে আসি এবং তাকে সেলস ক্রিয়েট করে দিই তাহলে আমাকে এখান থেকে অ্যাডভান্স লিস্টটা ডিলিট করে দিব। আর যদি প্রিন্ট রিসিপ্টে ক্লিক করি তাহলে এখানে আমার চাইলে যে একটা রিসিপ্ট প্রিন্ট করে আমি আমার কাস্টমারকে দিয়ে দিতে পারবো যে আপনি একবার পে করেছেন, আর সেটা একটা রিসিপ্ট দিতে পারবো। ধন্যবাদ।